কি পহেলা বৈশাখের দিন তোমরা কি করতেছো?
বই বানাচ্ছি।
ও একজন মেহেন্দি দিতেছে,
অটোবায়োগ্রাফি।
ও আর একজনে বই লিখতেছে।
বই বানাচ্ছি, বই লেখিনি।
ও এটা লেখাই বলে জীবন সম্পর্কে। কার জীবনী, আমার না তোমার?
আমার।
এই যে কয়জন এই জায়গায় আছে, সবার সবার কয়টুক জীবন, এই জীবনই লেখবে, কি লেখবে? ওর তো শোন,
লেখুন একদিন এমন
এত অবহেলা করিস না, পারবে না লাগতে।
এই আর কি ছোট সময়ের কথা তো আর 3-4 বছর পর্যন্ত মন নাই, মন নাই।
গে।
এরপর লেখবে কি
মনে না থাকলে গল্প তো শুনতো সবাই।
আর কেউ নাম উঠুক আর না উঠুক, নেওয়াজের নামটা উঠবে না।
কি গল্প
হ্যাঁ, তো কিছু সমস্যা নেই। আরে
কি? এই সুন্দর করে বানাস, আজকে পহেলা বৈশাখ, ভালো একটা বই বানাই দিবি যদি না পারো। মেহেদির ডিজাইন তো ভালো হচ্ছে না।
আরে, এদিক বাইরে চললে আমি ঠিক ঠিক করে দিই।
এ সবাই শুভ নববর্ষ জানাও।
শুভ নববর্ষ।
আসি
সবাই ব্যস্ত আছে, তুই
শুভ
বলো শুভ
সিরিয়াস।
নববর্ষ। হয়েছে হয়েছে, আমার কাজ আছে, আমার খাবার
নববর্ষ, সবাই একসাথে বলো। এই সবাই একসাথে বলো। এই সেমরিরও কথা শুনে না।
কাজ আছে আমার।
বলো বলো সবাই একসাথে বলো শুভ, এই
শুভ নববর্ষ। দে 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 দে।
শুভ নববর্ষ। সিটি কলেজ অনেক সুন্দর। এ তোর ড্রেসটা একটু দেখা, নববর্ষের ড্রেসটা আজকে দেখা।
এখন আমি বিজি আছি তো দেখাতে পারবো না।
কার গায়?
এই তো দেখাইতে কইছি, ফুল ড্রেসটা দেখা তোমার নববর্ষের।
এখন আমি কাজে বিজি আছি তো দেখাতে পারবো না।
তোমার ড্রেসটা একটু দেখাও।
বলো, দেখানো যাবে না।
আপার ড্রেস ঠিক আছে, খয়েরি কালারের না? এই যে হাতা দেখাই, খয়েরি কালার। মেহেদিতে চাঁদ হইতেছে।